সন্ধ্যার নাস্তায় মাত্র 15 মিনিটে কিভাবে মুখরোচক একটা রেসিপি বানাবে সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ক্রিস্পি ব্রেড ললিপপের রেসিপিটি, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। তো চলো রেসিপিটি স্টার্ট করি। প্রথমেই আমার এখানে লাগছে পাউরুটি। পাউরুটির ধারের পাটগুলোকে আমি ছুরি দিয়ে সমান করে কেটে নিয়েছি। তোমরা যে কটা ললিপপ বানাতে চাও সেই অনুযায়ী পাউরুটিগুলোকে কম বেশি নিয়ে নেবে। এখন এখান থেকে আমি একটা পাউরুটি একটা সমান জায়গায় নিয়ে নিলাম। তারপর পাউরুটিটাকে বেলে নেব যাতে পাউরুটিগুলো সমান হয়ে যায়। ঠিক এইভাবে আমি সবকটা বানিয়ে নিয়েছি। এদিকে একটা বোলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ইউজ করতে পারো। কর্নফ্লাওয়ারের মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। তারপর 1 গ্লাস পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে পানির সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা হালকা একটু পাতলা হবে। এদিকে একটা পাউরুটি পানির মধ্যে ভিজিয়ে নেব। তারপর পানিটা হাত দিয়ে চেপে বের করে দেব আর হাতের মধ্যে নিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দেব। মাঝখানে কিছুটা আলুর পুর দিয়ে চারিদিক থেকে আলুর পুরটাকে বন্ধ করে দেব। তারপর হাতের মধ্যে চেপে চেপে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দেব। এখন আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে বলগুলোকে ডুবিয়ে নেব। তারপর পাউরুটির ধারের ব্রাউন পার্টগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে ভালোভাবে গড়িয়ে নেব। সবকটা এভাবে বানানোর পর একটা প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে গরম করে সবকটা বল তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এপিট ওপিট উল্টে সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আরেকটা মজার বিষয় হলো এই ব্রেড ললিপপগুলোকে ভাজার জন্য অনেক টাইমের প্রয়োজন হয় না, 3 থেকে 4 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। আর বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, অল্প তেলে ভাজা হয়ে যায়। গ্যাসের মিডিয়াম টু লো হিটে আমি এই ব্রেড ললিপপগুলোকে সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে একটা একটা ব্রেড ললিপপগুলোকে তুলে নেব। বিকেলে চায়ের সাথে বা সন্ধ্যার নাস্তায় চাইলে এই ব্রেড ললিপপগুলোকে অ্যাড করতে পারো। খুব কম ইনগ্রেডিয়েন্টসে আর কম সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। যে একবার দেখবে সেই অনায়াসে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে খুব সহজে। ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে টেস্টি আলুর পুরে ভরপুর এই ব্রেড ললিপপ বানিয়ে না খাওয়া পর্যন্ত বুঝতেই পারবে না যে নাস্তাটি কতটা সুস্বাদু। প্রতিবারের মতো এবারেও আমার বানানো ব্রেড ললিপপটি আমার হাজব্যান্ড হাফের বেশি খেয়ে ফেলেছে। মানে আমি যে কটা রেসিপি বানাই আমি ভালো করেই পাই না। তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করার পর প্লেট ফাঁকা হয়ে যায়। দেখো আমি প্লেটের মধ্যে সবকটা ব্রেড ললিপপ সাজিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা ললিপপের ওপরে একটা করে টুথপিক গেঁথে দেবো, তাহলে আমাদের ব্রেড ললিপপগুলো একদম রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু ব্রেডগুলোকে ললিপপের প্রপার শেপ দেওয়ার জন্য আমি টুথপিকগুলো গেঁথে নিলাম। আমি এই ব্রেড ললিপপগুলোকে টমেটো সস দিয়ে খেয়েছি। তোমাদের কাছে সসটা অ্যাভেলেবেল না থাকলে তোমরা এটাকে এরকমভাবেও খেতে পারো। তো আজকের এই ব্রেড ললিপপের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইরকম টেস্টি আর ইউনিক রেসিপি পেতে হলে যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর তোমার রিলেটিভদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। বাই the way, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ইউনিক অ্যান্ড টেস্টি রেসিপিতে। ততক্ষণে বাই বাই।